কক্সবাজারের নাফ নদী এবং এর আশপাশের এলাকা থেকে এ পর্যন্ত শতাধিক জেলেকে অপহরণ করে নিয়ে গেছে মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। এতে চরম আতঙ্ক ও উৎকণ্ঠা দেখা দিয়েছে স্থানীয় জেলেদের মধ্যে। তারা এখন কেউ ওই নদীতে মাছ ধরতে যেতে সাহস পাচ্ছেন না। অন্যদিকে সন্ধান মিলছে না নিখোঁজ জেলেদেরও। ফলে তাদের পরিবারের মধ্যে চলছে স্বজন নিখোঁজের আর্তনাদ। স্থানীয় ট্রলার মালিক ও মাছ ব্যবসায়ীরা বলছেন, গত এক মাসে কক্সবাজারের নাফ নদী ও এর আশপাশের এলাকা থেকে কমপক্ষে একশো জন জেলেকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। নাফ নদী বাংলাদেশের কক্সবাজারের টেকনাফ উপজেলা সীমান্তে মিয়ানমার ও বাংলাদেশকে আলাদা করেছে। এজন্য বাংলাদেশি জেলেরা ওই নদীতে নিয়মিত মাছ ধরতে যান। জেলেরা বলছেন, নদীতে নৌবাহিনী বা কোস্টগার্ডের নিয়মিত টহল জোরদার থাকলে এ ধরনের ঘটনা ঘটত না। কিন্তু গত এক মাসে একশো জনেরও বেশি জেলে অপহরণের শিকার হলেও তাদের উদ্ধারে সরকারি বাহিনীগুলোর তেমন কোনো তৎপরতা দেখা যাচ্ছে না। তারা আরও বলেন, কোস্টগার্ড মাঝে মধ্যে সীমিত আকারে টহল দেয়, কিন্তু তাতে জেলেদের নিরাপত্তা যথেষ্ট হয় না। টেকনাফের শাহপরী দ্বীপের বাসিন্দা রশিদ আহমেদ জানান, গত ছাব্বিশে আগস্ট তার চোখের সামনেই নিজের ছেলেকে নাফ নদী থেকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। তার ছেলে তখন পালানোর চেষ্টা করলেও আরাকান আর্মির স্পিডবোটের সঙ্গে তারা পেরে ওঠেনি। তাদের হাতে ছিল বন্দুক, ড্রেস পুলিশের মতো ও ড্রেসের রং গাছের পাতার মতো। রশিদ আহমেদ পরে জানতে পারেন, ওই দিন আরাকান আর্মি নৌকাসহ ধরে নিয়ে যায় আরও পাঁচজনকে। পরিবারগুলো জানে না তাদের নিখোঁজ স্বজনরা কবে ফিরবেন কিংবা আদৌ ফিরতে পারবেন কিনা। যদিও বাংলাদেশের কোস্ট গার্ড বলছে, বাংলাদেশের জলসীমা থেকে কোনো আটকের ঘটনা ঘটছে না। তিনি আরও বলেন, আমরা বেশিরভাগ সময় দেখছি জেলেরা বাংলাদেশ মিয়ানমার যে সীমান্তরেখা আছে সেই সীমারেখা অতিক্রম করার কারণে তাদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। বিশেষ করে বেশি মাছ ধরার আশায় অথবা অসাবধানতাবশত তারা বাংলাদেশের জলসীমা অতিক্রম করছে। কোস্টগার্ড এও বলছে, বাংলাদেশের জলসীমা ঘিরে টহল কার্যক্রম আরও জোরদার করা হয়েছে। কোথায় মাছ ধরা ঝুঁকিপূর্ণ সেগুলো জানানো এবং সীমান্ত রেখা অতিক্রম না করতে সতর্ক করা এবং কাউন্সেলিং করা হচ্ছে জেলেদের মধ্যে। জানা গেছে, আরাকান আর্মি যে শুধু মিয়ানমারের জলসীমায় ঢুকলে বাধা দিচ্ছে কিংবা আটক করছে তেমনটা নয়। বাংলাদেশি জেলেদের কেউ কেউ দাবি করছেন, আরাকান আর্মির সদস্যরা অতীতে বাংলাদেশের জলসীমায় ঢুকেও জেলেদের ধরে নিয়ে গেছেন।
এখন বাস্তবতা হচ্ছে বাংলাদেশি জেলেরা একের পর এক আটক হচ্ছেন এবং একশো জেলে আটক হওয়ার পর তাদের খোঁজ কিংবা ফেরত আনাও যাচ্ছে না। এ ব্যাপারে বাংলাদেশ সরকারের পদক্ষেপ জানতে পররাষ্ট্র উপদেষ্টার বক্তব্য চাওয়া হলেও কোনো সাড়া পায়নি বিবিসি বাংলা। তবে এটা বোঝা যাচ্ছে যে রাখাইনে নির্দিষ্ট বৈধ কোনো সরকারের অস্তিত্ব না থাকায় জেলেদের ফিরিয়ে আনা সময় সাপেক্ষ হতে পারে।